হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমি রুম্পা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে সকাল থেকে কাজকর্ম সব সেরে নিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। তো অনেকদিন থেকে ভিডিও করতে পারছি না, তো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করছি। তো চলো সকালবেলা
এটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে রান্নাঘর।
সকালবেলা একটু চা করে নিয়েছি, দেখো। তো এবারে আমরা চা খেয়ে নিয়ে একটু বাগানের দিকে যাব। তো চাটা খেয়ে নিই, নিয়ে বাগানের দিকে যাব। প্রচুর ঠান্ডা পড়েছে, একটু চা খেয়ে নিলাম।
সকাল থেকেই ওয়েদারটা একটু আলাদা ছিল, তো খুব ঠান্ডা ঠান্ডা লাগছিল। চাটা খেয়ে নিলাম, এবারে বাগানে যাব। এবারে বাগানে যাওয়া যাক, আর তোমাদেরকেও দেখাবো বাগানে কি সবজি চাষ হয়েছে।
তো দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের বাগান। তো দেখো বন্ধুরা, এখন আমি বাগানে চলে এসেছি। তো তোমাদের দেখাই আমাদের বাগানে কি কি চাষ হয়েছে। তো চলো, এই যে এগুলো সব কুমড়ো গাছ হয়েছে। এই দেখো বাগান বাড়ি। এই হচ্ছে হলুদ গাছ, কলা গাছ হয়েছে। দেখো এগুলো সবই গাছ বসিয়েছে। এগুলো হচ্ছে পুঁই শাক।
এখানে রয়েছে পালং শাক গাছ, মূলো শাক আর ধনে পাতা। তো এইগুলো খাওয়ার মতো এখনও হয়নি, কিছুটা বড় বড় হয়েছে।
এই যে গাছগুলো দেখছো, এইগুলো হচ্ছে মূলো গাছ। দেখো কত সুন্দরভাবে হয়েছে। আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ পুকুরেতে কলমি শাক, শুশনি শাক গাছ হয়। তো দেখো কত সুন্দরভাবে গাছগুলো হয়েছে। আর এই যে এই পুকুরটা হচ্ছে আমাদের পুকুর। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে সজনা ডাঁটা গাছ, এখন হয়নি ডাঁটা। পুঁই শাক গাছও হয়েছে। ছোট ছোট বেগুন চারা এখন বসিয়েছে সবে, আর লঙ্কা চারাও বসিয়েছে।
দেখো এটা হচ্ছে পুরো।
এই যে গাছটা, এটি হচ্ছে ধোঁদল বা পুরুল বলা হয়। দেখো গাছেতে কলা কাঁদি হয়েছে, এখন পুরুষ্ট হয়নি, ছোট ছোট। এই যে ধানগুলো দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির সামনে মাঠ রয়েছে। মাঠেতে খুব সুন্দরভাবে ধান হয়েছে ছোট ছোট গাছেতে, তো দেখতে খুবই সুন্দর লাগে। এখন চলে যাচ্ছি ছাদের উপরে। তো ছাদের উপরে অনেক গাছ রয়েছে, চলো তোমাদের দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ মুরগি, আমাদের চারটে মুরগি রয়েছে। তো চলো ঘরেতে যাচ্ছি এখন। দেখো আমার বড়মশাই ঘুমিয়ে আছে এখন, আর পুচকু দুটো ফোন নিয়ে বসে রয়েছে।
চলে যাচ্ছি ছাদের উপরে। তো চলো আমাদের ছাদেতে কি কি গাছ রয়েছে। এটা হচ্ছে শিম গাছ।
এইগুলো লাউ গাছ, তো গাছে অনেকই লাউ হয়েছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের বাগান বাড়ি কেমন লাগছে তোমাদের। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমাদের যে সবজি চাষ হয় আমরা বিক্রি করি না, আমরা বাড়িতেই খাই। আর আশেপাশে কাকিমাদের বাড়ি, আত্মীয়দের দেওয়া হয়। তো তোমরা কারা সবজি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, তোমরা যদি কেউ জানো এই গাছটার নাম কমেন্ট করে বলো।
তো আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, এখন যেহেতু আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না, কারণ শরীরের পরিস্থিতি খুবই খারাপ, আর তাই জন্য ভিডিও দিতে পারছি না এখন। তো কিছুদিন পরে অবশ্যই ভিডিও আমি দেবো প্রতিদিন, তো তোমরা আমার সাপোর্ট করো, পাশে থেকো। তো এবারে স্নান করে পূজা দিয়ে নেব। পূজা দিয়ে দেওয়ার পরে তারপরে রান্নার জোগাড় করব। তো কী রান্না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে ব্লগটা হচ্ছে সারাদিনের ব্লগ, তো কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখো পুরোটা।
ওই
তুমি কি করছো? চা খাবে না? এই তো চা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। আমার দিকে তাকাও দেখি।
ঘুম থেকে আমার বর চলে গিয়েছে বাজারেতে মাছ কিনতে, তো আমি বিছানা গুছিয়ে নিয়েছি। তো এবারে স্নান করে পূজা দেবো, তো স্নানটা করে আসি।
তো বন্ধুরা, আমি স্নান করে ঠাকুরথানে পূজা দিয়ে দিয়েছি। আর বরমশাই বাজারে গিয়েছিল বাজার করতে, তো বাজার করে নিয়ে চলে এসছে। এবার রান্না জোগাড় করব, তারপর রান্না হবে। তো দেখো কী কী নিয়ে এসছে, তো এগুলো দেখে নিই কী কী নিয়ে এসেছে। বাজার থেকে নিয়ে এসেছে ধনেপাতা, উচ্ছে, টমেটো আর বাঁধাকপি। আর এই হচ্ছে মাছ, দেখো এই মাছের ঝাল হবে আর এটা বাঁধাকপি চচ্চড়ি হবে। তো বন্ধুরা, রান্না হয়ে গেলে আবার চলে আসবো, কেটে দেখে। বাঁধাকপিগুলো কেটে নিচ্ছি, রান্না হবে, বাঁধাকপি ভাজা হবে আর মাছের ঝাল হবে। একটু সরে কেটে দে। তো রান্না জোগাড় করে নিয়ে এখন ভাত বসিয়ে দিয়েছি কড়াইতে। এখন বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে এই মাছ, আর এই মাছের ঝাল হবে বলে সব কিছু কেটে রেখে দিয়েছি। এই ভাত হচ্ছে, এই বাঁধাকপি চচ্চড়ি।
আমার রান্না হয়ে গিয়েছে, এবার আমরা খেতে বসবো। তো বড়মশাইকে খাওয়া দিয়ে দিলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমরা খেতে বসি। টাটা।